হ্যালো বন্ধুরা, আমার চ্যানেলে স্বাগত। আর একটা নতুন ব্লগ নিয়ে এসেছি। হ্যাঁ, আজকে আমরা ফ্যামিলি পিকনিক করব। সবজি মেনু হচ্ছে সবজি খিচুড়ি, বেগুনি আর হচ্ছে মিষ্টি। হ্যাঁ, এ এটা হচ্ছে জেঠিমা, আমি এই জেঠিমার কাছেই মানুষ। হ্যাঁ, এই জেঠিমা হচ্ছে সর্ষে গুটাচ্ছে। পিকনিক এই টালিতে হবে, মানে খিচুড়ি এই টালিতে হবে, সরি, এই টালিতে। এর জন্য মা জল ঢালছে, জল নিয়ে আসলো, কল টিউবওয়েল থেকে জল নিয়ে আসলো। টালিতে খিচুড়ি রান্না হবে। এই যে এখান দিয়ে হচ্ছে জ্বালানি জাল দেয়া হবে। সবজি খিচুড়ি, তার জন্য এখানে একটা কুমড়ো রাখা আছে, আর আছে সিম, তারপরে ধনে পাতা, টমেটো, চাল, ডাল, বেগুনির জন্য বেসন, কাঁচা লঙ্কা ছাড়াচ্ছে আমাদের বৌমা। এটা হচ্ছে একটা কিউট কাকিমা, একদম অল্প বয়স কাকিমার। আর এটা হচ্ছে দুর্ভিক্ষের ক্যালেন্ডারের বৌদি। বৌদি মটরশুঁটি ছাড়ালো। ওই ব্যাগে কি আছে দেখাও। ও ব্যাগে আলু আছে আর লঙ্কার বোটা ছাড়ানো হচ্ছে।
খাবার পরে জল লাগবে নিতে পার।
এই দোকান থেকে সব বাজার করলাম।
কত রে? কত কত?
এই যে বৌদি, এটা হচ্ছে বড় বৌদি, শুধু খেতে ভালোবাসে, শুধু খায়, কাজ একটু কম করে, কারণ এটা হচ্ছে দুর্ভিক্ষের ক্যালেন্ডার, মানে হাতে ব্যথা, পায়ে ব্যথা, সব ব্যথা। আর এই বৌদি হচ্ছে আমার চাঙ্গা বৌদি, সব কাজ করে, কাজ করতে নাকি ভালো লাগে। এই যে আমার বৌদি।
হাই করে দেবো?
হ্যাঁ দাও।
হাই।
এই যে এখানে সবজি খিচুড়িতে সিম যাবে, তাই সিম ছাড়ানো হচ্ছে। এটা হচ্ছে আমাদের বাড়ির সব দিয়ে বড় বড়মা হয় আমার। বড়মা হচ্ছে কুমড়ো কাটছে, গায়ে বল নেই তাও মনের জোরে কাজ করে। এখন ডাল ভাজা হচ্ছে। কাকিমা, এটা হচ্ছে আমার বড় মার বান্ধবী, প্রাণের বান্ধবী, অন্তরের বান্ধবী।
মা হচ্ছে জল গরম করছে খিচুড়ির জন্য। বাবা শুধু বিড়ি খায়, ওই যে হাতে বিড়ি, আর শুধু মায়ের সঙ্গে ঝগড়া করে। না এবার কও।
হাই।
আমাদের বাড়ির মন্দির, বড় মা এখন পুজো দিচ্ছে, এই যে বাসন ধুচ্ছে, এই যে লক্ষ্মী নারায়ণ, রাধা কৃষ্ণ।
মধ্যে রাখো।
বেগুনের জন্য বেগুন কাটা হচ্ছে, বেগুনের জন্য।
দেখা যাচ্ছে তো অন্ধকারে।
হুম, ফ্ল্যাশ লাইট জ্বালানো হয়েছে না, অন্ধকার হয়ে গেছে রান্না করতে করতে, এখানে লাইটের ব্যবস্থা নেই।
না থাকলে সবজি নিয়ে বসে রেখি, এখন আমার খিচুড়ি হয়ে যেত। জল বলো খাইছিল কামাই দিছি। এই সকালবেলা করলো না সবজি নিয়ে আসি, এই না সবজি নিয়ে ঠান্ডা।
কাশি গেছে না তোরা? হ্যাঁ, কাশিতে কি আছে দেখার মতো?
এই যে কাকি হলো গেছিল সময় রাঁধতেছে, রান্না বান্না লঙ্কা ফ্রাই করতে চায় না।
এই বোমা ওঠো, আমার ডাল চাল জামা হয়।
এটা করাই
চালিতে কি দিতে চালিতে খিচুড়ি দেখো আগে দেরি না গো, এরকম কথা দেবো না, মিক্সার বেশি করে দিলি ভালো করে। সিম ভাজা হয় না, দেখেন এক খোলা হয়েছে না।
ও বৌদি, খিচুড়ি কেমন হয়েছে গো?
ভালো ভালো।
ওই
আমি চা পরে করে নিলাম, লজ্জা করে খাবো।
আমার আমার মারে দেয় দেখি।
জেঠি দিট, জেঠি এইটুকুনি দেবো, জেঠি এইটুকুনি
বলো, ফোনে ফোনে কিছু বলো।
খাও খাও শোনা খাও।
দি একটু।
হ্যাঁ।
তোর মা ওই ঠেলা আছে।
আমাদের বাড়ির অচল মানুষ বেগুনি ভাজে।
ওদিকে তাকান, তাকাতে হবে। হ্যাঁ, একটা ইউটিউবে ই দিছিল না যে একটা মাছ, একটা মাটির মাটির তাওয়ায় করে রান্না করলো মাছ, তাই না?
খাটল পায় আরে যেদিন দেখা চুল কাটা পাকা আর কিন্তু বাটে বাটনাটা বিশাল বলতে।
হ্যাঁ হ্যাঁ, আমার বৌমা রান্না করছে।